সে অভিষেক ব্যানার্জির হাত থেকে পতাকা নিয়ে নিল, তৃণমূলে জয়েন করলো, তার প্রার্থী হয়ে গেল। কেউ বিশ্বাস করে? তৃণমূলের লোকরা বিশ্বাস করছে না। একদিক থেকে দুজনের মধ্যেকার এই বোঝাপড়া আর এই দ্বন্দ্ব, ছদ্ম দ্বন্দ্ব, এটা বিশ্বাস করছে না, উন্মোচিত হচ্ছে। মানুষের দাবি রুটি রুজি হক, আমাদের প্রার্থী বলেছে, প্রাঞ্জল ভাষায় রাজনীতিটাকে বলেছে, বিশ্বাসযোগ্য রাজনৈতিক কর্মী, দীর্ঘদিন ধরে রাজনীতি করছে, লড়াই করার জন্য এই সময়কালে তার বাড়ির ওপর আক্রমণ হয়েছে, তার ওপর আক্রমণ হয়েছে, কেন তাদেরকে সমর্থন করেনি? এরকম একজন বিশ্বাসযোগ্য প্রার্থী জাতীয় কংগ্রেস এখানে নির্বাচিত করার জন্য এখানে তাকে মনোনয়ন দিয়েছে। আমাদের বামপন্থী কর্মীদের দায়িত্ব। আজকের এই পরিস্থিতি, দেশের এই পরিস্থিতি, রাজ্যের এই পরিস্থিতি, একটা নতুন শক্তির উন্মেষ ঘটাতে হবে। আমাদের কাছে সুযোগ আছে একটা তৃতীয় পক্ষ গড়ে ওঠা, আমাদের কাছে সুযোগ আছে। বিজেপি ছেড়ে মানুষ বেরিয়ে আসছে। আমরা কৃষ্ণনগরে দেখছি, অভিজ্ঞতার মধ্যে দিয়ে রানাঘাটে দেখছি যে ভোট বাড়ছে, মানুষ এগোচ্ছে, মানুষ বলতে চাইছে আর নয়, এবার একটু বিকল্প ভাবতে হবে। এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমাদের দায়িত্ব এই বনগাঁ লোকসভা কেন্দ্রে সারা দেশের লড়াইটাকে শানিত করার জন্য এই রাজ্যে একদিক থেকে যেমন তৃণমূলের দুর্নীতি, আর আরেক দিক থেকে তৃণমূল এবং বিজেপির যে ছদ্ম বাইনারি, যার মধ্যে দিয়ে বাম কংগ্রেস সহ ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষের পরিসরটাকে সংকুচিত করার চেষ্টা করছে, এই দুই শক্তিকে পরাস্ত আমাদের করতে হবে এবং দেশে একটা ধর্মনিরপেক্ষ সরকার গড়ে তোলাটা আগামী দিনে জরুরি। তার জন্য আমাদের বার্তা দিতে হবে মানুষের কাছে, পৌঁছতে হবে মানুষের কাছে, যেতে হবে মানুষের কাছে। আমরা বলতাম এ রাজ্যে দুর্নীতি মানেই হচ্ছে তৃণমূল। আজকে ইলেকট্রাল বন্ডের যা তথ্য বেরিয়ে এসছে, তার যা বিশ্লেষণ হচ্ছে, তার থেকে এটা ক্রমশ ক্রমশ করে পরিষ্কার হচ্ছে যে দুর্নীতির চূড়ামণি হচ্ছে বিজেপি। একের পর এক দুর্নীতির চেহারাগুলো স্পষ্ট হচ্ছে। দেখবেন প্রায় ৮,০০০ কোটি টাকা পেয়েছে এবং সেই টাকা যখন তারা নেওয়ার পরিকল্পনা করেছিল, একটা আইনের মোড়কে আমাদের দেশের প্রধান বিচারপতির বেঞ্চ বলে দিয়েছে সুপ্রিম কোর্টে যে এটা সংবিধান বিরোধী। এই সংবিধান বিরোধী কাজ করার পরেও যখন রায় হয়েছে, তখন স্টেট ব্যাংকের চেয়ারম্যানকে দিয়ে বলিয়েছিল যে 30শে জুন পর তারা বলবে কে কাকে টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে। আবার যেতে হয়েছে মানহানির মামলা করতে সীতারাম ইয়েচুরিকে। স্টেট ব্যাংক তারপরে বলেছে 24 ঘন্টার মধ্যে দিতে হবে। ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থা, তার জন্য 3 মাস সময় লাগতে পারে না কে টাকা চুরি করে, কে কিভাবে টাকা পেয়েছে।
দিতে বাধ্য হয়েছে, বেরিয়ে এসেছে। কেন টাকা দিয়েছে, কি জন্য টাকা দিয়েছে, তার বিশ্লেষণ বেরোচ্ছে। কেন বাড়লো ওষুধের দাম, কেন ভ্যাকসিন কতগুলো কোম্পানি তারাই কেবলমাত্র তৈরি করতে পারলো। গত বছর 12% দাম বাড়িয়েছে আমাদের দেশের ওষুধ শিল্পের যারা মূল্য নিয়ন্ত্রণ করে, তারপরেও 800 ওষুধের দাম কয়েকদিন আগে বাড়িয়েছে। এটা বাড়াতে হবে, মানুষ ওষুধ কিনবে, বাড়তি টাকা দেবে, সেই টাকা কোম্পানির কাছে যাবে, সেই কোম্পানির টাকা ভুয়ো কোম্পানির নাম দিয়ে সেই টাকা ইলেকট্রাল বন্ডের নামে বিজেপি বা তৃণমূল তাদের ফান্ডে যাবে। আমাদের রাজ্যে আমরা দেখতে পাচ্ছি ডিয়ার লটারি রমরমা ম্যাচ ব্যবসা চলছে, এখন তো অন্য কিছু চলছে না। ডিয়ার লটারি 444 কোটি টাকা দিয়ে দিল, এবং এমন কোম্পানি পাওয়া যাচ্ছে যে কোম্পানির সারা বছরের যে টার্ন ওভার তার 3 গুণ টাকা তারা বন্ডে কিনেছে, সেই টাকা তারা দিয়েছে। কোথা থেকে দিল, কে দিল ওই টাকা, কিভাবে পেল? এটা বড় দুর্নীতি। নির্মলা সীতারামনের স্বামী অর্থনীতিবিদ, তিনি বলেছেন পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতি। আরো প্রকাশিত হবে। একে আড়াল করার জন্য এখনো পর্যন্ত সারা ভারতবর্ষের যা সার্ভে হয়েছে, সার্ভেতে বেরিয়ে এসেছে 1 নম্বর কি দেখে ভোট দেবেন, 1 নম্বর হচ্ছে আমার চাকরি, বেরোজগারি ইস্যু হচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি ইস্যু হচ্ছে 2 নম্বরে, 3 নম্বরে দুর্নীতি ইস্যু হচ্ছে, 4 নম্বরে স্বাস্থ্য শিক্ষা ইস্যু হচ্ছে, একদম 10 নম্বর প্রশ্নের আগের প্রশ্নটা হচ্ছে রাম মন্দির ইস্যু হচ্ছে, সেটা নিচের দিকে নেমে গেছে। এটার থেকে পার করার জন্য মানুষ যখন এই ভাবনা ভাবছে, ইতিমধ্যে নরেন্দ্র মোদী সে বলতে শুরু করেছে কংগ্রেসের যে ইস্তেহার, সেই ইস্তেহারকে সামনে রেখে এটা নাকি মুসলিমদেরকে সম্পত্তি পাইয়ে দেবে, আপনার সোনা কেড়ে নিয়ে হিন্দু বাড়ির সেটা মুসলিমদের মধ্যে দেবে, হিন্দু মুসলিমের ভাগ করার জন্য বলছে। আর মমতা ব্যানার্জি রামনবমীর আগের দিন বলছে কালকে দাঙ্গা হবে, আর বহরমপুরে তারপরে দেখা যায় সেখানে একটা দাঙ্গার পরিবেশ তৈরি হয়, সেই দাঙ্গার উস্কানি মুখ্যমন্ত্রী দিচ্ছেন। তার মানে সাম্প্রদায়িক বিভাজনটা চাইছেন। মানুষের এজেন্ডা থেকে মানুষ যখন মুখ ফোরাতে চাইছে না, মানুষ বলছে আমি আমার হকের লড়াইটা করব, তাকে বুঝিয়ে দিচ্ছে তুমি পরিচিত হও তোমার ধর্মের দ্বারা, এইখানে ধর্মের দ্বারা পরিচিতিটা দাঁড়িয়ে থাকবে না, যেটা প্রদীপ বিশ্বাস বলেছেন। তখন এসে যাবে হচ্ছে জাতের হিসাব। রাম মন্দির হয়েছে, রাজ্যপাল উপস্থিত ছিলেন, উত্তরপ্রদেশের প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন, মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন, তাদের উপস্থিত থাকা উচিত নয়, প্রধানমন্ত্রীর ওটা কাজ নয়।
প্রধানমন্ত্রীর কাজ কি করে বেকারি কমবে, প্রধানমন্ত্রীর কাজ হচ্ছে কি করে শিক্ষার প্রসার ঘটবে, প্রধানমন্ত্রীর কাজ কৃষকের ফসলের ন্যায্য দাম কিভাবে পাবে। সেই সব ছেড়ে তিনি বলে গেলেন সাষ্টাঙ্গ প্রণাম করতে, তিনি বসে পড়লেন যজ্ঞ করতে। আর দেশের সংবিধান যখন উদ্বোধন হচ্ছে, সেটা যখন রাষ্ট্রপতি উদ্বোধন করবেন দ্রৌপদী মুর্মু বা তিনি উপস্থিত থাকবেন, তিনি আসতে পারছেন না। সেইখানে দাঁড়িয়ে নতুন সংসদ ভবনের ওপরে যজ্ঞে বসে যাচ্ছেন কর্পোরেট বিমানে আসা লেংটি পরা বিভিন্ন সাধু সন্তরা, তারা এসে বলছেন যে এখানে যজ্ঞ করে আমার দেশের যে সংবিধান যেখান থেকে পরিচালিত হয় সেই সংসদের উদ্বোধন হবে। তাহলে যার যেটা করার কথা নয় তার সেটা করানো হচ্ছে কেন? আর করাতে গিয়ে দ্রৌপদী মুর্মু কেন সংসদের উদ্বোধনে আসতে পারছেন না? কারণ তিনি আদিবাসী সম্প্রদায়ের। রামনাথ কোবিন্দ কেন রাম মন্দিরে আসতে পারেননি? কারণ তিনি এসসি সম্প্রদায়ের। আমাদের এখানে ঠাকুরনগরের যারা ঠাকুরনগরের মাটি মাথায় করে নিয়ে জয় শ্রীরাম করতে করতে গেছিলেন অযোধ্যায়, ভেবেছিলেন ঠাকুরনগরের মাটি, ঠাকুর বাড়ির মাটি ওইখানে পড়বে, সেই ঠাকুর বাড়ির মাটি ওখানে ফেলতে দেয়নি, তাদের পত্রপাঠ বিদায় করে দিয়েছে। কারণ নিচু জাতের এলাকার মাটি দিয়ে রামের পুজো করা যাবে না, তাদের ওখানে কোনো ঢোকার অনুমতি দেওয়া হয়নি। ভোগ দিলে এখানে ফিরে এসছে, কিন্তু তাদের তো লুটের ব্যবস্থাটা রাখতে হবে, ক্ষমতাটা পেতে হবে, ভোটটা তো পেতে হবে, তার জন্য মুখে কুলু পেটে বেশি চলে এসেছিলেন এইখানে। ফলে হিন্দু রাষ্ট্র তারা যদি করতে পারে, তাহলে ভারতবর্ষ আর মণিপুর হতে বেশি দিন সময় লাগবে না। নির্বাচনের লাইন করছে কুকিরা, মেইতেরা, সেখানে তো মুসলমান কেউ নেই। একটা অংশ ভোট দিতে আসছে না, একটা অংশ আরেকজনকে বিশ্বাস করতে পারছে না, টুকরো টুকরো করে দিয়েছে একটা ছোট্ট রাজ্য, এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারলো না।
পরে বক্তব্য রাখবে, সোমেশের ছবিটা ভালো করে নেবে তো, সামনে থেকে পেছন থেকে।
একটা বড় অংশের মানুষ ভোট দিতে বেরোতে সাহস পায়নি পর্যন্ত। আজকে সেই যাকে বলে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, সেই ইঞ্জিনিয়ারিং করতে চাইছে, সেই বিভাজন করতে চাইছে, আবার সেই ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠিত করতে চাইছে, আবার তারা ভারতবর্ষটাকে উগ্র হিন্দুত্বের স্লোগানের মধ্য দিয়ে একটা পিছনের দিকে ভারতবর্ষকে নিয়ে যেতে চাইছে। তাই লড়াইটা একটা সাংসদকে জেতানোর লড়াই নয়, লড়াইটা দেশটাকে রক্ষা করার লড়াই, দেশের মানুষকে রক্ষা করার লড়াই। সেই লড়াইয়ে আমাদের রাজ্যে বামপন্থীরা এবং জাতীয় কংগ্রেস যে ঐতিহাসিক ভূমিকা পালন করার চেষ্টা করছে, আমাদের সকলকে সেই রাজনৈতিক যে পথ, সেই পথে নিজেদেরকে পরিচালিত করতে হবে। আমাদের এই লড়াইয়ের আপনারা অংশ হিসাবে শ্রীদীপদা বলেছেন, আমাদের যেতে হবে বুথে, যেতে হবে মানুষের কাছে। এই হলের মধ্যে ভোটাররা শুধু নেই, এই হলের বাইরে একটা মিছিল, সব ভোটার থাকবে না, ভোটাররা আছেন বুথে। আমাদের রাজনৈতিক স্লোগান, আমাদের রাজনৈতিক বক্তব্য আরো বেশি বেশি করে মানুষের কাছে নিতে হবে। যেখানে যাচ্ছে, একটা অভিজ্ঞতার কথা হলো, একজন বললেন অলোকেশের কেন্দ্রে নবদ্বীপে আমাদের এক লিডার, সে বললেন আমি বাড়ি বাড়ির একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য গেলাম, 15টা বাড়ি টার্গেট করে গেলাম। তারা আমাদের এখন ভোট দেয় না, কেউ বিজেপিকে দেয়, কেউ তৃণমূলকে দেয়। টার্গেট করে গেলাম, টার্গেট করে যাওয়ার পর অভিজ্ঞতা হচ্ছে 9 জন কথা দিল, তারা এবার অলোকেশ দাসকে ভোট দেবে, এবং ও বিশ্বাস করলো ওরা দেবে, না বললেও চলতো, ওরা বলেছে দেবো। তার মানে বাড়ি বাড়ি পৌঁছলে মানুষ বেরিয়ে আসছে, বাড়ি বাড়ি পৌঁছলে মানুষ কথা বলছে, মানুষকে আমাদের বুঝতে সুবিধা হচ্ছে। এটা পার্টি অফিসে বসে হবে না, এটা হলে বসে হবে না, এটা বাড়ি বাড়ি ঢুকতে হবে। আজকে আমরা মিটিং করছি এখানে 23 তারিখে, আগামী আমরা 18 তারিখ পর্যন্ত প্রচার করব, মাঝখানে 25টা দিন, 25টা দিনে একটা কাজ, নিশ্চয়ই দু একটা বড় মিটিং মিছিল হবে, পথসভা হবে, কিন্তু আমাদের যেতে হবে বাড়িতে, একদম লক্ষ্য নির্দিষ্ট করে বাড়িতে, সেই বাড়িতে কথা বলতে হবে, এই প্রার্থীকে ভোট দিন। কেউ বলতে পারে তোমরা বামপন্থী কেন কংগ্রেসকে চাইছো? আমরা বলবো বামপন্থীরা তারা জোট রাজনীতি করেছে, তারা আজকে পর্যন্ত বামফ্রন্টকে রক্ষা করেছে। বামফ্রন্টে তর্ক থাকুক, বিতর্ক থাকুক, আমরা বামফ্রন্টকে রক্ষা করেছি, আমরা লড়াই করেছি। যখন আমরা চেষ্টা করেছি, যখন দিল্লিতে জনতা পার্টির সরকার হয়েছে, বামপন্থীরা ভূমিকা নিয়েছে, বামপন্থীরা ভূমিকা নিয়েছে। যখন সেই সময়ে দাঁড়িয়ে একটা সংযুক্ত মোর্চার সরকার হয়েছে, বামপন্থীরা ভূমিকা নিয়েছে, বামপন্থীরা ভূমিকা নেবে। এই সময় দাঁড়িয়ে একটা ধর্মনিরপেক্ষ সরকার, মোদীকে চপেটাঘাত করার সুযোগ, মোদী মমতাকে আছাড় মারার সুযোগ, এই আছাড় মারার সুযোগ আমরা নিতে চাই। যদি আমরা নিতে পারি 24-এ একটা ধাক্কা দিতে পারি, তাহলে আরো 100 ধাক্কা তৈরি হবে 26-এর বিধানসভা নির্বাচনে। এটাকে লক্ষ্য রেখে আমাদের মানুষকে সংগঠিত করতে হবে। এই আবেদন আপনাদের কাছে রেখে সকলে হাত চিহ্নে ভোট দিতে হবে, সেই প্রতিশ্রুতি মাথায় রেখে আপনারা ভূমিকা পালন করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। ইনকলাব জিন্দাবাদ।